নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভারতে গ্রীষ্মের ফুল ঘনিয়ে আসছে। যে কোনো ধরনের উদ্ভিদ শুধুমাত্র সঠিক আবহাওয়ায় উৎপাদিত হতে পারে। বর্ধিত সূর্যালোক গ্রীষ্মের ফুলের গাছগুলির জন্য বিশেষত উপকারী, কারণ এটি আরও ভালো ফুল ফোটে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর টপিক কি হতে পারে। গ্রীষ্মের কিছু ফুল ও তাদের পরিচর্যা নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পুষ্টি সমৃদ্ধ সুনিষ্কাশিত মাটি, যেমন আর্থ ম্যাজিক পাটিং মাটিতে সূর্যমুখী রোপণের পরামর্শ দেওয়া হয়। পলি মাটি, কালো মাটি এবং বেলে দোআঁশ মাটি ভালো পছন্দ করা হয়। সূর্যমুখী এমন জায়গায় রাখুন যেখানে তারা প্রতিদিন কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা সরাসরি সূর্যালোক পেতে পারে। সূর্যমুখী তীব্র গরমের সূর্যের মোট রশ্মিতে বেড়ে ওঠে। কিভাবে রোপণ করবেন? আপনি যদি সূর্যমুখী বীজ জমিতে রোপণ করেন, সেই ক্ষেত্রে এগারো বাই দুই ইঞ্চি গভীরে এবং বারো থেকে পনেরো ইঞ্চি দূরে ব্যাপন করতে হবে। মার্চ থেকে এপ্রিল এবং মাঝামাঝি মে থেকে জুন হল বীজ বপনের সেরা সময়। অঙ্কুরোদ্গমের জন্য পাঁচ থেকে দশ দিন আর পরিপক্কতার জন্য আশি থেকে একশো দিন। লম্বা সূর্যমুখী চাষের জন্য সহায়তার প্রয়োজন হতেই পারে। গাছপালা সমর্থন, বাজি ব্যবহার, জল দেওয়া। বীজ বপনের পরে মাটি গভীরভাবে আর্দ্র করুন। ফুল ঝরে পড়া রোধ করার জন্য মাটির উপরে জল ঢালবেন না এবং ওভারহেড সেচ থেকে দূরে থাকুন। সর্বদা মাটি আর্দ্র রাখুন। সূর্যমুখী প্রচুর খাদ্য গ্রহণ করে। বীজ বপনের সময় পাত্রের মাটিতে জৈব কম্পোস্ট যোগ করুন। ফুল ফোটার সময় ফুল ফোটার জন্য জৈব সার ব্যবহার অপরিহার্য।
উর্বর সুনিষ্কাশিত মাটিতে কসমস রোপণ করা অপরিহার্য। যদিও এটি অনেক ফুলের গাছের জন্য আদর্শ নয়, তবে তারা মাঝারি উর্বর মাটিতে জন্মাতে পারে। তবে রোপণের আগে নিশ্চিত করুন যে মাটি ভালোভাবে নিষ্কাশন করা হয়েছে। একটি জায়গা নির্বাচন করুন যেখানে এই গ্রীষ্মের ফুলগুলি তাদের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা পূর্ণ সূর্যগ্রহণ করতে পারে। সরাসরি কসমস বীজ দশ থেকে বারো ইঞ্চি দূরে চোদ্দ ইঞ্চি মাটিতে রোপণ করুন, যদি এটি আপনারা জমিতে রোপণ করে থাকেন। বীজ বপনের সময় মার্চ থেকে জুলাই, পাঁচ থেকে দশ দিনের জন্য অঙ্কুরোদ্গম, পরিপক্কতার জন্য পঞ্চাশ থেকে ষাট দিন। অতিরিক্ত যত্ন কিভাবে নেবেন? লম্বা মহাজাগতিক প্রজাতিগুলিকে পতন থেকে রোধ করার জন্য স্টেক ব্যবহার করা উচিত। জল দেওয়া, কসমস শিকড় না হওয়া পর্যন্ত নিয়মিত জল দেওয়া প্রয়োজন। স্থাপনের পরে মাটির সামঞ্জস্যপূর্ণ আর্দ্রতা বজায় রাখুন। কসমস মাটির কম আর্দ্রতা সহ্য করতে পারে। ফুলের সময়কালে জৈব সারের একটি প্রয়োগ মহাবিশ্বে যথেষ্ট, কিন্তু ভারতে এই গ্রীষ্মকালীন ফুলগুলি মাঝারি উর্বর মাটির পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে। অতএব অত্যাধিক সার এবং ঘন ঘন সার প্রয়োজন হয় না। সুনিষ্কাশিত এবং কিছুটা উর্বর মাটিতে রোপণ করলে গাঁদা সবচেয়ে ভালো কাজ করে। আরও কার্যকরভাবে ফুল ফোটার জন্য গাঁদাকে প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা সরাসরি সূর্যালোক প্রয়োজন। ভারতে এই গ্রীষ্মের ফুলগুলি তীব্র গ্রীষ্মের আলো এবং তাপ প্রতিরোধ করতে পারে। গাঁদা বীজগুলিকে এক থেকে এগারো বাই দুই ইঞ্চি গভীরে এবং বারো থেকে আঠেরো ইঞ্চি দূরত্বে সুনিষ্কাশিত মাটিতে বীজ ছড়িয়ে দিয়ে শুরু করা যেতে পারে। আর যদি আপনারা টবে রোপণ করে থাকেন তাহলে তো কোনো সমস্যাই নেই। ফেব্রুয়ারি, মার্চ, জুন, জুলাই এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর এই গাছ বপনের সঠিক সময়। অঙ্কুরোদ্গমের জন্য পাঁচ থেকে সাত দিন প্রয়োজন এবং পরিপক্কতার জন্য পঞ্চান্ন থেকে ষাট দিন প্রয়োজন।
মাটি জৈব উপাদান সমৃদ্ধ, সুনিষ্কাশিত এবং জিনিয়া রোপণের জন্য উপযুক্ত হতে হবে, কারণ জিনিয়াস শিকড় পচা প্রবণ। মাটি হতে হবে ভালো নিষ্কাশিত, বিস্তীর্ণ এবং অত্যাশ্চর্য ফুল জন্মাতে জিনিয়াদের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা উষ্ণ তাপমাত্রা এবং পূর্ণ সূর্যের প্রয়োজন হয়। জিনিয়া বীজ রোপণ করার সময় সেগুলিকে ছয় থেকে আট ইঞ্চি দূরে রাখতে হবে এবং এক থেকে চার এবং এক থেকে দুই ইঞ্চি গভীরতায় বীজ বপন করতে হবে। বীজের বপনের সময় ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মাঝামাঝি সময় খুবই ভালো। অঙ্কুরোদ্গমের জন্য সাত থেকে দশ দিন এবং ষাট থেকে সত্তর দিনের একটি পরিপক্কতা সময়কাল। বালসামের বিকাশের জন্য সমৃদ্ধ সুনিষ্কাশিত মাটি প্রয়োজন। তারা কর্দমাক্ত মাটিতে বেড়ে উঠতে লড়াই করে। বালসাম উষ্ণ আরও আর্দ্র তাপমাত্রা পছন্দ করে। তারা পূর্ণ রোদ এবং কিছু ছায়া সহ উভয় এলাকায় ভালো বেড়ে উঠতে পারে। বালসাম গাছগুলি রাখুন যেখানে তারা কমপক্ষে সাত আট ঘন্টার জন্য পুরোপুরি সূর্যের তাপ বা আলো পায়। বালসাম বীজ আপনারা রোপণ করবেন এক থেকে চার ইঞ্চি গভীরতায়। ফেব্রুয়ারি, মার্চ, মে, জুলাই এই গাছ বপনের সঠিক সময়। অঙ্কুরোদ্গমের জন্য প্রয়োজন হয় পাঁচ থেকে সাত দিন এবং ষাট থেকে সত্তর দিনের মধ্যে এই গাছ পরিপক্কতা হয়ে ওঠে। কীভাবে গাছে জল দেবেন? তাদের ক্রমবর্ধমান ঋতু জুড়ে বালসাম ধারাবাহিকভাবে আর্দ্র মাটি পছন্দ করে। নিয়মিত জল দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রায়শই তারা জল ছাড়াই ফুল ফোটানো বন্ধ করে দেয়। ময়লা জলবদ্ধতা প্রতিরোধ করতে অতিরিক্ত জল এড়িয়ে চলুন। বালসাম বাড়ানোর সময় পাত্রের মাটিতে কিছু জৈব কম্পোস্ট যোগ করা উচিত। বীজ বপনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পরে বালসাম গাছগুলিকে সার দেওয়া গুরুত্বপূর্ণ। গ্যালার্ডিয়াস শুধুমাত্র কিছুটা উর্বর মাটিতে ভালোভাবে জন্মাতে পারে। অনেক কাদামাটির সঙ্গে মাটিতে গ্যালার্ডিয়া রোপণ প্রতিরোধ। গ্যালার্ডিয়া গ্রীষ্মের তাপে এবং সরাসরি সূর্যালোকের অধীনে আরও বেশি ফুল ফোটে।
তারা ছায়ায় বেঁচে থাকতে পারে, যদিও তারা সেখানে খুব বেশি ফুল ফোটে না। গ্যালার্ডিয়াস প্রতিদিন সাত থেকে আট ঘন্টা সরাসরি সূর্যালোক সঙ্গে রোপণ করা উচিত। গ্যালার্ডিয়া বীজগুলিকে এক বাই দুই থেকে এক ইঞ্চি গভীরে মাটিতে ফেলতে হবে। এই গাছ রোপণের সময় মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত হলো এই গাছ রোপণের সঠিক সময়। অঙ্কুরোদ্গমের জন্য সময় লাগে দশ থেকে বারো দিন, পরিপক্কতার জন্য সময় লাগে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন। কিভাবে গাছে জল দেবেন? রোপণের পরে মাটিকে পুঙ্খানুপুঙ্খভাবে জল দিন এবং গাছের শিকড় নেওয়ার পরে একটি ক্রমাগত আর্দ্র রাখুন। গোমফ্রেনা জন্মানোর জন্য পুষ্টি সমৃদ্ধ এবং সুনিষ্কাশিত মাটি বেছে নিন। তারা ক্ষারীয় মাটি এবং পুরু এঁটেল মাটি উভয়ই অপছন্দ করে। গোমফ্রেনার সবচেয়ে কার্যকরভাবে ফুটতে উষ্ণ আবহাওয়ায় এবং সাত থেকে আট ঘন্টা সরাসরি সূর্যালোক প্রয়োজন। গোমফ্রেনার বীজ এক বাই দুই থেকে এক ইঞ্চি গভীরতায় ব্যাপন করতে হবে। সোজা সুনিষ্কাশিত মাটিতে রোপণ করতে হবে। কখন বপন করবেন? ফেব্রুয়ারি, মার্চ এবং মে মাসের মধ্যে এই গাছ বপন করবেন। অঙ্কুরোদ্গমের জন্য চার থেকে দশ দিন, পরিপক্কতার জন্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। জল কিভাবে দেবেন? রোপণের পরে এবং চারা পর্যায় পর্যন্ত গাছগুলিকে নিয়মিত জল দিতে হবে। চারা গজালে মাটি সমানভাবে আর্দ্র রাখুন। বীজ বপনের পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর জৈব সারের একটি পরিমিত প্রয়োগ জোরালো ফুল ফোটাতে উৎসাহিত করে। গোমফ্রেনা গাছের অতিরিক্ত নিষিক্ত করা এড়িয়ে চলুন, কারণ তারা শুধুমাত্র মাঝারি উর্বর মাটিতে বেঁচে থাকতে পারে। পর্টুলাকাসের উন্নতির জন্য সুনিষ্কাশিত এবং অপেক্ষাকৃত উর্বর মাটি প্রয়োজন। অতএব কাদামাটি মাটিতে এগুলি রোপণ না করার চেষ্টা করুন। পর্টুলাকাস রোপণ করার সময় সারাদিন বা কমপক্ষে ছয় থেকে আট ঘন্টার জন্য পূর্ণ সূর্যের সাথে একটি জায়গা বেছে নিন। পর্টুলাকাস উষ্ণ আবহাওয়ায় এবং কম আর্দ্রতার তাপমাত্রার পক্ষে।
পোর্টুলাকাস বীজ চোদ্দ ইঞ্চি গভীরতায় ব্যাপন করুন। মার্চ এপ্রিল এবং মে জুলাই বীজের বপনের সঠিক মাস। অঙ্কুরোদ্গমের জন্য নয় থেকে দশ দিন প্রয়োজন এবং ষাট থেকে সত্তর দিনের পরিপক্কতার সময়কাল। ভারবেনা। ভারবেনাস সমৃদ্ধ উর্বর মাটির প্রয়োজন হয় না। এগুলি মাঝারিভাবে উর্বর থেকে ঘাটতি মাটিতে বেড়ে উঠতে পারে, তবে মাটি অবশ্যই ভালো নিষ্কাশিত এবং আলগাভাবে প্যাক করা উচিত। এটি ভারবেনাস রোপণ করার জন্য খুবই ভালো হয়, যেখানে তারা প্রতিদিন আট থেকে নয় ঘন্টা সরাসরি সূর্যালোক পাবে। গ্রীষ্মের তাপ তাদের প্রস্ফুটিত করার ক্ষমতা বাড়ায়। এই গাছ টবে এগারো থেকে দুই ইঞ্চি গভীরে রোপণ করুন। এই গাছ রোপণের সঠিক সময় মার্চ থেকে মে। অঙ্কুরোদ্গমের জন্য আঠেরো থেকে কুড়ি দিনের প্রয়োজন হয় এবং পরিপক্কতার জন্য নব্বই থেকে একশো দিন প্রয়োজন। কিভাবে জল দেবেন? বীজ অঙ্কুরিত হতে এবং চারা গজানোর জন্য ঘন ঘন জল দেওয়া প্রয়োজন। ক্রমবর্ধমান এবং ফুলের সময়কালে ধারাবাহিক আর্দ্রতা বজায় রাখুন। ভারবেনাসের শিকড় পচে যাওয়ার দুর্বলতার কারণে গাছগুলিকে জলে ভিজিয়ে রাখা এড়িয়ে চলুন। ভারবেনাস প্রয়োজনীয় পুষ্টি পাওয়ার জন্য রোপণের সময় মাটিতে যোগ করা ধীর নিঃসরণকারী জৈব সারই যথেষ্ট। জৈব পরিপূরক দিয়ে গাছগুলিকে সার দিন যখন তারা এখনও ক্রমবর্ধমান পর্যায়ে থাকে, যদি তারা ভালোভাবে কাজ না করে। ভিনকাস। বাড়িতে ভিনকাস জন্মাতে স্বাস্থ্যকর, ছিদ্রযুক্ত এবং সুনিষ্কাশিত মাটি বেছে নিন। ভিনকাস প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা সূর্যের এক্সপোজার সহ পরিবেশে ভালো থাকে। আবহাওয়া উষ্ণ হলে তারা কিছু ছায়া সহ্য করতে পারে, কিন্তু অত্যাধিক ছায়া তাদের বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। ভিনকা বীজ এক থেকে দুই ইঞ্চি গভীরতায় রাখতে হবে। বপনের সময় মার্চ থেকে এপ্রিল এবং জুন থেকে জুলাইয়ের মাঝামাঝি সময়। এই গাছ অঙ্কুরোদ্গম হতে পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে এবং পরিপক্কতার জন্য পঞ্চাশ থেকে ষাট দিন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পান। ধন্যবাদ।